মর্মান্তিক একটি ঘটনা হয়েছে এখানে। বাড়ি থেকে পাঞ্জাবি পরে আমরা ইফতার পার্টিতে যাব।
তো বন্ধুরা, আমরা এখন যাইতেছি ইফতার পার্টিতে।
তখন রেগুলার আর বন্ধু এইটা ভিতরে যাইতো, যে বড়ই চুরি করে নিয়ে আসতো। ডাক্তার আমাদেরকে একটি অচল টাকা দিয়েছে। টাকা
আমরা সফল হয়ে গেছি, টাকাটা ডাক্তার ফেরত নিয়েছে। তো আশা করি
রাস্তা যেতে যেতে আমাদের দুইটা ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছে। আমার friend এর অনেক শখ আমার একটা বাড়ি করার। তো আসসালাম guys, welcome to my daily vlogs. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বের হলাম বন্ধুদের সাথে একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য। আর এখন আমরা আছি আমাদের এলাকার ভাটার ভিতরে। তো এখন আমরা যাব এখান থেকে মিরপুর বাজারে। তো আমাদের সাথে থাকুন আপনারা।
আর বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা জিনিসই চাই সবসময়, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যেন একদিন আমি ওমর ভাইয়ের মতো হতে পারি। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এখন আমরা চলে যাচ্ছি তিনজন মিরপুর বাজারে ডাক্তারের কাছে। ভাইস্তের অনেক ঠান্ডা জ্বর লেগেছে, এজন্য তাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমরা কি কি করি সেটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন।
তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওটা অনেক মজাদার হতে চলেছে। আর যারা যারা এখনো ভিডিওটা লাইক করেননি, লাইক করে আসুন। তারপর বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে ঢুকতেছি। আজকে খুব অসুস্থ, এই জন্য তাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি আমরা।
ওই অন্তরে মারি তোকে খাইয়া ফেলাবো। ওইটা কান্দে যদি দিতে কিন্তু চরম ভিডিও হবে।
ওরা একসঙ্গে ভিডিওই তো বানাতো, বালুর বা পুকুরে বা দোকানে বাজারের পাড়ে।
আর বন্ধুর ভাইস্তে বলা বলি করতেছে আমাদের ভিডিও নাকি মানুষজন দেখে আমাদের এলাকার। আর গাইস একটা কথা, আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন ভিডিও বানানোর জন্য, তাহলে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তারপর আমরা চলে আসলাম সে ডাক্তারের দোকানের সামনে।
তারপর গাইস দেখতে দেখতে চলে আসলাম ডাক্তারের দোকানের সামনে। এখানে ভাইস্তে ডাক্তার দেখাবে। তো ডাক্তার দেখে আমরা আবার ঘুরে বাসার দিকে চলে যাব। আর গাইস দেখুন, আমার friend আজকে পড়ে গিয়েছে, তার দেখতে পাচ্ছেন সে আজকে নাকি ডেড হয়ে যেত, অল্প কিছুর জন্য বেঁচে গেছে। তাকে আল্লাহ হায়াত দিয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন সে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি।
আউট হয়ে গিয়ে
এটি গুলা।
জায়গায় চল দেখে
ওরে বাবা বাবা, কি জ্বলা জ্বলছে।
accident করলি ওই বাড়িতে টেনশনে ফেলে গেছে।
আমাদের হাতগুলো ঘুরে সিঁড়ি পাতে উঠিতে আর স্লিপ কাটেছে, স্লিপ কেটে এই জায়গাটা ছিল গিয়ে।
তো আমাদের এখানে কাজ শেষ, আমরা এখন ইফতারের আগে অল্প কিছুক্ষণ ঘুরবো, ঘুরে ইফতারের আগে বাসা চলে যাবো।
দেখেছে না
তো বন্ধুরা,
পাগল একটু না করলে আর মজা হলো।
আমার বন্ধু এক হিজড়ার সাথে বাধাই দিতেছিল, নিশ্চয়ই একটু জন্য বাঁচে যায় নাই।
উঠি উঠি উঠি
তো আমরা এখন পার্কের ভিতর ঢুকতেছি, সময় কাটাবো, বসে থাকবো, আড্ডা দিব।
আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন আপনারা। রমজান মাসে
বাজার ঘাটে এখন মানুষজন কম।
বাজারে প্রচুর মানুষ, কিন্তু পার্কের ভিতরে মানুষ একটাও নেই। তো বন্ধুরা, যাইতে যাইতে দাঁড়াই পড়লাম। আর পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখন, আমার friend এর অনেক শখ আমার একটা বাড়ি করার। তো সবাই আমার friend এর জন্য দোয়া করবেন, তার যেন ভবিষ্যৎ এমন একটা বাড়ি করতে পারে।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
বলো সবাইকে, বলো আবার বলো।
ওই যেন একটা সুন্দর বউ হবে, বউ
সবাই আমাদের জন্য দোয়া করবে, আমি যেন এরকম একটা বাড়ি করতে পারি।
ঠিক আছে, আমার friend এর জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।
টাকা তেল করলে বেরিয়ে আসা যায়। আচ্ছা ও ভালো কথা, আমার এদিক নেই 70 টাকা, আর ওই এলাকায় এমনি স্যার, এমনি স্যার। কি হলো? শান্ত শান্ত টাকা এক কল কর। হ্যাঁ
বন্ধুরা, এখানে হয়তো একটা ঝামেলা হয়ে গেছে বাসওয়ালার সাথে।
দেখি কি অবস্থা করে গেছ নাকি লাভ লাভ ওই গাড়ির দেখছেন কি অবস্থা লাভে।
মর্মান্তিক একটি ঘটনা হয়েছে এখানে, বাস ড্রাইভার বাইকারকে মেরে দিতেছিল, একটু জন্য বেঁচে গেছে। তো এখানে এই জন্য ঝামেলা হয়েছে। তো এখানে আর দাঁড়াবো না, আমরা সামনের দিকে চলে যাব। তাই যে টাকাটি আমাদেরকে ডাক্তার দিয়েছে ওখান থেকে, আমরা এখন এই টাকাটি দিয়ে তেল কিনবো গাড়ির জন্য।
এটা আবার ডাক্তারের কাছে
দেখি দেয় নাকি তেল আলা।
তো বন্ধুরা, আপনাদেরকে যে টাকাটি দেখালাম ওই টাকাটি এখানে চলে নাই, এই জন্য আমরা আবার ডাক্তারের কাছে যাব, গিয়ে চেঞ্জ করে আনবো।
ভাইতে বলতেছে আমার গায়ে জ্বর এসেছে, সবাই আমার জন্য ওই একটা একটা করে লাইক করবেন আমার ভিডিওতে, আর একটা করে কমেন্ট করবেন।
আর কপলিং করবা তিন দিকে।
আর সুন্দর ইংলিশ ওই আসতে
ব্লগে তুলে নিলাম, ভিডিও ভাইরাল। তো বন্ধুরা, রাস্তা যেতে যেতে আমাদের দুইটা ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেছে। তো এখন যাচ্ছি তাদের সাথে দেখা করতে, আপনারা দেখতে থাকুন। তো দেখতে পেলেন আমাদের ফ্যান ফলোয়ার, তারা আমরা যাচ্ছিলাম রাস্তাতে ভিড়ে করতে করতে, তারা আমাদেরকে হাই মেরেছে, এই জন্য তাদেরকে আমাদের ভিডিওতে নিয়ে নিলাম।
তো এখানে আমরা সমাপ্তি, ডাক্তারের কাছে আরেকবার যাবা বাজার।
তো বন্ধুরা, আমরা এখন আবার যাচ্ছি সেই ডাক্তারের কাছে। ডাক্তার আমাদেরকে একটি অচল টাকা দিয়েছে, টাকাটা চলতেছে না, এই জন্য তার কাছে যাচ্ছি আমরা টাকাটি চেঞ্জ করতে।
টাকাটা বাইরে দেখো,
টাকাটার ভেতর লেখা আছে দান পাত্র, এটা মহিলার কাছে ছিল টাকাটা।
টাকাটা ছিল এক রোগীর কাছে, বুঝছেন গাইস।
আর গাইস, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করবেন, আমাদের সাথে থাকুন আপনারা।
টাকাটার কোনো অস্তিত্ব নাই তো এক ছেলে।
তো গাইস, আমরা আসলাম সেই ডাক্তারের কাছে আবার টাকাটি চেঞ্জ করতে, দেখি ডাক্তারটি আমাদেরকে টাকাটি চেঞ্জ করে দেয় নাকি।
আমরা সফল হয়ে গেছি, টাকাটা ডাক্তার ফেরত নিছে। তো আশা করি
আমরা সাকসেস। তো বন্ধুরা, আমরা এখন আসলাম, দেখতে পাচ্ছেন একটি রাস্তার এখানে বাগান আছে। তো এখানে তো আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড়োর বাগান। একটা মজার কথা কি গাইজ, আমার বন্ধু আর আমি যখন এদিকে আসতাম তখন রেগুলার আমার বন্ধু এইটা ভিতরে যাইতো, যে বড়ই চুরি করে নিয়ে আসতো।
আমি চুরি মুড়ি করি না, আমি কিন্তু সাধু।
চুরি বলতে কি, এখানে কোনো লোক থাকতো না, আমাদের খাইতে মন চাইছে এই জন্য আমরা খাইছি, সমস্যা কোথায়?
মানে চিয়া খাইতে, মানে না বলি খাইতে তাই, এটা চুরি বলে না, না বলি খাই এটা তাই।
একদিন
মানে না বলি খাইতো মানে চুরি করে, ওটা চুরি বলে না, এটা না বলি খাওয়া বলে, চুরি বলে না।
একদিনই খাইছি অনেক আগে। হ্যাঁ, আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না কথাতে। আর বন্ধুরা আমরা যাব হয়তো ইফতারি পার্টি করতে, আমাদের সাথে থাকুন আপনারা।
পার্টি।
তো বন্ধুরা এখন আমি যাইতেছি বাড়ির দিকে, একটু বাড়ি থেকে যাই পরে আমরা ইফতার পার্টিতে যাব। তো যাইতে যাইতে আজ এক চাচার সাথে দেখা হয়ে গেছে, ভালোবাসার মানুষ সে, তো সবাই তাকে চিনে রাখুন। সে আমার চাচা হয়, নাম হচ্ছে ফিরোজ আহমেদ, সবাই তাকে চিনে রাখুন। তো বন্ধুরা আমরা এখন যাইতেছি ইফতার পার্টিতে, আমাদের সাথে থাকুন আপনারা। আমাদের তিনজনকে পাঞ্জাবি কমেন্ট করবেন। তো বন্ধুরা অবশ্যই চলে আসলাম সেই জায়গাটিতে।
দাঁড়া উপরে যাবো, একটা বোলা খেয়ে আসো।
আর আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।